মুখ মাফি এর অর্থ হবে বেকুব। গিরগির এর অর্থ হবে বকবক করা। মিয়া মিয়া এর অর্থ হবে অনেক ভালো। আলিবাবা এর অর্থ হবে কাজে ফাঁকি দেওয়া অথবা কাম চুরি করা। ওকে, খাল্লি বাল্লি অথবা এর অর্থ হবে বাদ দেওয়া, যে আমি যেমন মিয়ে মিয়া হাতের সগোল মিয়ে মিয়ে মানে এই কাজটা অনেক সুন্দর। ওকে, খাল্লি বাল্লি, খাল্লি বাল্লি হতো যে আনা মাফি সগোল হাল্লি বাল্লি আল্লাহ রো, আর আমি কাজ করব না, হাল্লি বাল্লি আমার দরকার নাই, আনা মাফি সগোল রো মানে আমি কাজ করব না, তুমি রো মানে যাওয়া। ওকে, মুখ মাফি অথবা যেমন বলতে লেশ মাফি সগোল, তুমি কেন কাজ করো না, মুখ মাফি মানে বিকোপ, ঠিক আছে। এরকম সেন্টেন্স কিন্তু আপনার একটা দিয়ে একটা বানিয়ে নিতে হবে। ওকে, ময়া এর অর্থ হবে পানি। শারাব এর অর্থ হবে পান করা। এশ এর অর্থ হবে কি। বাদিন এর অর্থ হবে পরে। দিরিশা, দিরিশা এর অর্থ হবে জানালা। হ্যাঁ, জিপ ময়া মানে পানিটা দাও। এশ মানে মুদির জিপ ময়া, যেমন আপনি যদি না বুঝেন যে এশ মানে কি, আল্লাহ জিপ ময়া সরবানা, যে তুমি পানি দাও আমি পানি খাবো। ওকে, এরকম কিন্তু সেন্টেন্স আপনারা ছোট ছোট করে বানাতে পারেন। আনা আলিন সুগল বাদিন, বাদিন আনা সরব। ওকে, বাদিন তাতি, যেমন আমি এখন কাজ করতেছি পরে আমি তোমাকে দেব। বাদিন, ওই যে বাদিন দেখছেন, বাদিন আনাতি মানে আমি বাদ পরে আমি তোমাকে দেব। ওকে, এরকম কিন্তু সেন্টেন্স আপনার তৈরি করতে হবে। ওকে, বাপ এর অর্থ হবে দরজা। গাওয়া এর অর্থ হবে কফি। সামান এর অর্থ হবে মালপত্র অথবা জিনিসপত্র। ওকে, সাকোস এর অর্থ হবে হাতুড়ি। কিস এর অর্থ হবে পুলিটিং। যেমন বাদ, বাপ মানে হাদা, হাদা বাপ ইফতা না, হাদা বাপ ওপেন, হাদা বাপ শিল। ওকে, তুমি এই দরজাটা উঠায় দরজা হলো, এই দরজা এ করো, এই দরজা তোমার চাবি কই, যে হাদা হাদা বাপ মুফতা হয় মানে এই দরজার চাবি কই। গাওয়া, জিপ গাওয়া মানে কফি দাও। হ্যাঁ, সাকুশ, জিপ সাকুশ আনা সুগুনি না মানে তুমি সাকুশ হাতুড়ি দাও আমি এখানে কাজ করব। ওকে, কিস আদা জিপ কিস আনা শিল সামান, যে আমি কিস দাও এখানে আমি সামান লোবো। মাহাতা এর অর্থ হবে পেট্রোল পাম্প। আইয়ুয়া এর অর্থ হবে জি অথবা হা। ইসমাহ এর অর্থ হবে শোনা। মা ইসমাহ এর অর্থ হবে না শোনা। ইকদার এর অর্থ হবে পারবো। ইকদার এর অর্থ হবে পাবো। হাদা সুগুল ইকদার মানে একটা কাজ, এই কাজটা পারবো। আইয়ুয়া ও আইয়ুয়া মানে জি অথবা হা। ইসমাহ ইয়া হাবিবি ইসমাহ মানে এই প্রিয় তুমি শুনো। ওকে, হাদা শগল মালুম আন্তা মানে এই কাজটা কি তুমি বুঝো? হাদা লাহ আনা মাফি শগল মালুম, লা মানে না, আমি কাজ বুঝি না। ওকে। ইকদার পারবো না। সবাহ এর অর্থ হবে সকাল। দোহার এর অর্থ হবে দুপুর। বিল্লাহ এর অর্থ হবে রাত। ইউম এর অর্থ হবে দিন। ইসবু এর অর্থ হবে সপ্তাহ। সানা এর অর্থ হবে বছর। হায়াত এর অর্থ হবে জীবন। মাউত এর অর্থ হবে মৃত্যু। রুহ এর অর্থ হবে যাওয়া। তাল এর অর্থ হবে আশা। মরুব মরুল এর অর্থ হবে ট্রাফিক। সোম এর অর্থ হবে রোজা। সাহার সোম এর অর্থ হবে রোজার মাস। খাজিন এর অর্থ হবে দুঃখিত। খাজিন এর অর্থ হবে দুঃখিত। এর অর্থ হবে জুস। ফখি এর অর্থ হবে ফল। তামার এর অর্থ হবে খেজুর। ফিলফিল এর অর্থ হবে মরিচ। তো তারুণ এর অর্থ হবে টমেটো। মুচ এর অর্থ হবে কলা। খাবির খালিম এর অর্থ হবে দুধ। ইদাম এর অর্থ হবে তর তরকারি। শহর এর অর্থ হবে শেহরি। গাওয়া এর অর্থ হবে কফি। ফর্সা এর অর্থ হবে সন্ধ্যা, সুযোগ। সুযোগ, ফর্সা এর অর্থ হবে সুযোগ। ইন ইনসা ইনসা অর্থ ভুলে যাওয়া। ইত্তেফাক এর অর্থ হবে চুক্তি। আমেল এর অর্থ হবে শ্রমিক। মদির এর অর্থ হবে বস। মাফি এর অর্থ হবে বেকুব। গিরগির এর অর্থ হবে বক বক করা। মিয়া মিয়া মানে অনেক ভালো। আলী বাবা এর অর্থ হবে কাজে ফাঁকে দেওয়া অথবা কাম চুরি করা। আলি বালি এর অর্থ হবে বাদ দেওয়া।